শিষ্ণ নাম রাখা আছে গণেশ। গণেশের মাথার উপরে হাতির বা হস্তির শুণ্ড আছে, চেনো চেনো? শুণ্ড আছে। তার মানে শিষ্ণ দেখতে লম্বা, শুণ্ড হাতির শুণ্ড দেখতে লম্বা, এই জন্য গণেশ হলো শিষ্ণ। মহাদেব দেবতাদের মধ্যে যে বড় মহান, মহান যে দেবতা সে হলো মহাদেব,
মহাদেব।
এটা শিষ্ণ। দেখছ কোথায় আছে এগুলা? মানব দেয় না?
মানবদেহে।
তেমনি আর অ্যারাবিয়ান মিথোলজিতে যদি যাই, হযরত ইব্রাহিম মণ্ডপের সব মূর্তি ভাঙছে কয়টা? তিনশো ষাটটা। কয়টা? তিনশো ষাটটা মূর্তি ওই মণ্ডপে ছিল। অত্যাচারী বাদশা মণ্ডপে ডাকছে, সবাই গেছে মণ্ডপে, ওই যায় নাই, ওই মূর্তিগুলো ভাঙছে। তিনশো ষাটটা মূর্তি, তিনশো ষাটটা মূর্তি এখন পর্যন্ত মোল্লা পাড়া, মসজিদ পাড়া, মাদ্রাসা পাড়ায় অন্ধ মূর্খ গবেট বক্তা ওয়াইজিন মোল্লা, টাইটেল পাস মাওলানা, যুক্তিবাদী জিহাদি, আব্বাসি আর কি মাদানি, গবেট মূর্খ।
আচ্ছা।
আজ পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি যে ঘরে ছিল, ওই ঘরটা ওই শালারা কেউ চিনে না। কি হলো? পাঁচশো বছর ওয়াজ করে তোর মাদানি, তোর কি জিহাদি, আব্বাসি, যুক্তিবাদী, তিনশো চারশো বছর ধরে ওয়াজ করো, আর তুমি যদি তোমার তিনশো ষাট মূর্তির মণ্ডপ না চেনো, তাহলে তো এটা যে ভাঙলো কিভাবে ভাঙলো তুমি পাবে? পাবে না। ইব্রাহিম ভাঙছে তিনশো ষাট মূর্তি। এই মণ্ডপটাকে নারীদের জরায়ু, হয় তোরে বলো, নারীদের জরায়ু হলো পূজা মণ্ডপ। ওই মণ্ডপে তিনশো ষাটটা মূর্তি থাকে। যেমন বাংলাদেশে তিনশো ষাটটা আউলিয়া আছে না? ওই তিনশো ষাট, আদমের তিনশো ষাট সন্তান, ওই তিনশো ষাট, তিনশো ষাটটা রগের জোড়া আছে দেহে, এই তিনশো ষাট। আর কি তিনশো ষাট দেয়া? তিনশো ষাট জোড়া সন্তান, তিনশো ষাট আউলিয়া, তিনশো ষাট রগের জোড়া, আর কি বলো তিনশো ষাট
ষাট মূর্তি।
তিনশো ষাট
তিনশো ষাটের বছর বছর।
তিনশো ষাট দিয়ে যা আছে, এইটা নারীদের জরায়ুর ভিতরে। নারীদের বয়স, কন্যা সন্তানের বয়স যখন এগারো বছর, তখন থেকে চল্লিশ বছর পর্যন্ত, মাঝখানে হয় তিরিশ বছর। এই তিরিশ বছর থাকে নারীরা যুবতী। এই তিরিশ বছরে প্রতি মাসে একটা করে ডিম বুক আসে। তার বছরে বারোটা, তিরিশ বছরে এই তিনশো ষাটটা ডিম্বক একটা নারীর জরায়ুতে অবতরণ করে একটা করে মানুষ হবার মানুষে, মানে আশা ইচ্ছায় যে আমি গেলে একটা মানুষ হয়ে বাইরে হয়ে যাবো। একটা শুক্রাণু আসে আমার সঙ্গে যদি ফার্টিলাইজেশন বা নিষিক্তকরণ করে তাহলে আমি একটা মানুষ হয়ে বের হয়ে যাবো। এই তিনশো ষাটটা মূর্তি হলো মূর্তি হলো এই তিনশো ষাটটা ডিম্বক, আর মণ্ডপটা হলো জরায়ু। এটা ভাঙতে হয় কি দ্বারা? শিশ্ন দ্বারা। দাম্পত্য জীবনে যখন দাম্পত্য নির্বাহ করতে করতে চল্লিশ পার হয়ে যায়, নারীদের রজস্রাব নামক জোয়ার ভাটা বন্ধ হয়ে যায়, আর আগমন নিগমন করে না। তার মানে আজ থেকে মক্কার ঘর খালি, মানে নট মক্কা, আজ থেকে সেই পূজা মণ্ডপ খালি, এখানে কোনো মূর্তি নাই, সব ভাঙ্গা হয়ে গেছে।
বন্ধ,
আর গল্পটা তৈরি করছে হযরত ইব্রাহিম সকল মূর্তিগুলো ভাঙছে, ওই বুড়াটার কান্দে ওই কুড়ালটা ঝুলাই দিছে, ভাঙছে কি দেখ কুড়াল দ্বারা, কুড়ালের ফালটা কিন্তু নিচে, দাঁতটা উপরে, ঠিক নুনুর মতো। কুড়াল দ্বারা পুরা মূর্তিগুলো ভেঙে বুড়ার কাঁধে কুড়ালটা ঝুলায় রাখছে। পরে জিজ্ঞেস করছে ভাঙছে কেন মূর্তি? ওই বুড়াটা ভাঙছে। প্রমাণ ওই যে বুড়ার কাঁধে কুড়াল ঝুলানো আছে, যে কুড়ালটা কিন্তু নুনু, নুনু এখনো ঝুলানো। এই আমাদের যদি দেহটা এখানে পূজা মণ্ডপ ধরি, তখন ধরছি পূজা মণ্ডপ হলো জরায়ু।
জরায়ু।
এবার আমরা ধরবো পূজা মণ্ডপটা দেহ, তাহলে দেহে বুড়ার কাঁধে কুড়াল এখনো ঝুলানো, বুড়াটাও নুনু আর কুড়ালটাও নুনু, ঠিক আছে?
জি ম্যাডাম।
তাহলে ইব্রাহিম নুনু, ইব্রাহিম কি মহাদেব, তারপরে রাবণ, এরকম
নুনু। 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 নুনু।
গণেশ,
রাবণ, গণেশ, কার্তিক আবার আলাদা, জাকারি, যেমন জাকারিয়া এটাও শিষ্য, হযরত জাকারিয়া হাকিকতে দেহে শিষ্য।
জাকারিয়া।
ওয়েস্টার্ন ওয়েস্টার্ন কারণে
এরপরে
এটা একটা প্রশ্ন না, এটা এটা
না, এবারে তো আমাদের যে পার্থক্যটা কি, আমরা এই যে পার্থক্যটা বোঝাতে গেছি, আমরা শরীয়তের গল্পটার পাশাপাশি জীবনের বাস্তব দর্শনটা বলে চিনিয়ে দেখিয়ে বুঝিয়ে দেই।
হ্যাঁ।
আল্লাহ সম্পর্কে হলে আল্লাহ চিনিয়ে দেখিয়ে বুঝিয়ে আরে প্রত্যক্ষ এটাকে খাওয়ায় ভিডিও করে দেয়। আর খাইছে কিনা ভিডিও কিন্তু আমাদের কাছে আছে, আল্লাহ খাইছে কিনা ভিডিও আছে আমাদের কাছে, ওই রব খাইছে কিনা পান করছে কিনা ভিডিও আছে। অতএব কেউ যদি রবের কথা বলে ওরে চিনা জানায় বুঝায় খাওয়ায় দেই আমরা, এর ভিতরে কোনো ভুল নেই। আর নবীর কথা বললে আমরা নবীর চিনিয়ে জানিয়ে বুঝিয়ে আরে দেই।
অন্য দর্শন আর আমাদের দর্শনের ভিতরে পার্থক্য হলো, আমরা ওই রূপ কথা বলবো, এর যে হাকিকত বা জীবন দর্শন, বাস্তব দর্শন, আত্মদর্শন, সেটাও বলে দেখিয়ে চিনিয়ে দিব। আর ওরা শুধু রূপকে বলে, দেখায় না, চেনায় না, জানায় না। এটা এক পার্থক্য। আর একটা হলো, যে কোনো বিষয়ের একটা বাহ্যিক দিক থাকে, একটা অন্তর্নিহিত দৃষ্টিভঙ্গি থাকে। অন্তর্নিহিত দৃষ্টিভঙ্গিটা মরমীরা ছাড়া কোন তরিকা বা মাযহাব বাজের আলোচনা করে। যেমন বোর হলো দোর খুলো খোকমনি উঠোরে, ওই ডাকে জুই শাখে ফুল খোকি ছোটরে। এই কবিতাটা যেমন শিশু সুলভ, তেমনি একটা দার্শনিক দিকও আছে। যখন আমরা কিভাবে ব্রিটিশদেরকে এই অঞ্চল থেকে হটাবো, তাড়াবো, ব্রিটিশদের এই অঞ্চল ছাড়া করব কিভাবে, এখন ছেলে মেয়ে, যুবক যুবতী, লেখক গবেষকদের জেগে ওঠার সময়। এখন জাগো, ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র নাও, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করো, এরকম একটা ইঙ্গিত আছে, অন্তর্নিহিত তাৎপর্য বোঝা যায়। প্রতিটা কথারই গল্পেরই একটা যেমন বাহ্যিক দিক থাকে, অন্তর্নিহিত আরেকটা দিক থাকে, ইঙ্গিত কোন দিকে ইঙ্গিত করছে, কে বিদ্রোহী কবিতা কোন দিকে ইঙ্গিত করছে, ব্রিটিশ বড়লাটের বিরুদ্ধে। তেমনি অন্যান্য দর্শনে শুধু মুখরোচক ভাবে রূপক গল্পগুলো বলা হয়, অন্তর্নিহিত তাৎপর্য শেখানো হয় না, বলানো হয় না, বলা হয় না, শেখানো হয় না। আমাদের এখানে এটা কোরআন মাজিদের একটা আয়াত ধরলে এর সরলী গল্প এবং এর গুপ্ত বিদ্যা, উপকারী বিদ্যা, এটা আমরা শিখি। লালনের একটা বাণী ধরলে আমরা তার রূপক গল্প এবং তার অন্তর্নিহিত শিক্ষা, বাস্তব জীবনের শিক্ষা, এটা বুঝি। এই কারণে মানুষ আমাদের দর্শনে আসবে, ক্রমান্বয়ে বাড়বে।